আসসালামু আলাইকুম। আজকে ঈদের বাজার করলাম। এখানে বেলে মাছ কিনেছি 1 কেজি, তপসি মাছ কিনেছি 1 কেজি, আর চিংড়ি মাছ কিনেছি 1 কেজি, 4টি কক মুরগি। আর আমরা প্রতি বছর একটা সমিতি করি, সমিতি থেকে যা যা বাজার পেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে 20 কেজি গরুর গোশ পেয়েছি। এখানে বলেছিল 10 কেজি, আর 10 কেজি আমি পলিথিন খুলি নিয়ে এভাবে রেখে দিয়েছি। এখানে ছিল 10 কেজি। আর যা যা পেয়েছি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে পোলাও চাল পেয়েছি 8 কেজি। এটা আমাদের প্রতি বছরই করা হয়, কারণ আমরা মধ্যবিত্ত পরিবার, একসাথে এত বাজার করা হয় না, তাই সমিতি করি, সেখান থেকেই টাকা দিয়ে বাজার করা হয়। 8 কেজি তেল ছিল 8 কেজি, নুডলস ছিল 4টি, লাচ্চা সেমাই, জর্দা সেমাই, এগুলো ছিল 8 পিস করে। 2 কেজি মসুরের ডাল, সেমাই ছিল 8 প্যাকেট করে 16 প্যাকেট। আর এখানে মুগ ডাল 2 কেজি, চিনি 2 কেজি, ঘি ছিল 4টি, লবণ ছিল 2 কেজি। বাস এই পর্যন্তই ছিল আজকের বাজার। এখানে দুধ ছিল 2 কেজি, আর সাবান টাবান এই তো ছিল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার ঈদ যেন ভালোই কাটে আশা করি। আজকের মতন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।